কালনার হাটগাছা গ্রামে এক ভিন্ন আঙ্গিকের দুর্গা প্রতিমা তৈরি করে নজর কাড়লেন স্থানীয় শিল্পী তাপস পাল। প্রচলিত ধারার বাইরে গিয়ে তিনি গড়েছেন পুতুল আকৃতির দুর্গা। শুধু দেবী দুর্গাই নয়, গণেশ, সরস্বতী, কার্তিক, লক্ষ্মী সবারই মূর্তি গড়া হয়েছে পুতুলের আদলে। আর সবার থেকে আলাদা ভাবনার ছোঁয়া রয়েছে দুর্গার চোখে, যেখানে মণির ভেতর ফুটে উঠেছে জলজলে শিবলিঙ্গ। প্রায় দেড় মাসের নিরলস প্রচেষ্টায় এই অভিনব প্রতিমাটি গড়ে তুলেছেন তাপসবাবু। আগামী দিনে কালনা শহরের যোগীপাড়া এলাকার একটি রাখি কারখানায় প্রতিমাটি স্থান পাবে। শিল্পীর আশা, তার এই অভিনব ভাবনা আগামী দিনে আরও বড় পরিসরে কাজের সুযোগ এনে দেবে। তবে আক্ষেপের সুরও শোনা গেল তার কণ্ঠে। গ্রামাঞ্চলের শিল্পী হওয়ায় সাবেকি প্রতিমা ছাড়া অন্যরকম কাজের চাহিদা তেমনভাবে মেলে না। তবু ভিন্নতর ছোঁয়ায় পুতুল দুর্গার এই প্রতিমা ইতিমধ্যেই কৌতূহল জাগিয়েছে স্থানীয়দের মধ্যে। দুর্গোৎসবের আগেই এমন শিল্প নৈপুণ্য নিঃসন্দেহে উৎসবের আনন্দকে আরও বহুগুণে বাড়িয়ে তুলবে।
কটা ঠাকুর বানালেন, কি ধরনের ঠাকুর বানালেন?
এই বছর দেখুন, আমাদের সাধারণত গ্রামে বাড়ি, অনেকে এখানে দেবী মূর্তি হয় গ্রামে, যেমন খুব অল্প বাজেটের মধ্যে পুজো হয়। এবছর বানিয়েছি আপনার 13টা মতো বানিয়েছি, 13টা বানিয়েছি। তার মধ্যে একটা থিমের আছে, এই থিমেরটা একজন দিয়েছেন অর্ডার, থিমে নতুন কিছু বানানোর জন্য থিমটা বানিয়েছি। তো বেবি ডল হিসাবে মা দুর্গাকে প্রেজেন্টেশন করেছি। আর একটা বিশেষ আকর্ষণ যেটা আছে, সেটা মা দুর্গার চোখের যে মণি, চোখের মণির ভিতরে শিবলিঙ্গ করা হয়েছে। দেখুন, ভালো নতুন কিছু কাজ করার তো ইচ্ছা তো থাকেই। আমাদের মতন এরকম কাজের প্রতিভা, ধরুন আমরা গিয়ে অন্য জায়গায় কাজ করি, লোকের কাছে কাজ করতে যাই, লোকের কাছে কাজ করি, কাজ করে তাদের বিভিন্ন জায়গায় ঠাকুর যায়, বিদেশে ঠাকুর যায়, কিন্তু আমাদের গ্রামে তো আমাকে এরমভাবে তো কেউ চেনে না। আমাদের গ্রামে যেরম ধরনের কাজ হয় আমি সেরম ধরনের প্রেজেন্টেশন করি। আগামী দিন যদি কোনো ভালো কিছু নতুন কাজ পাই আমি সেই কাজ অবশ্যই দেবো। ইচ্ছা রেখেছি খুব ভালো কাজ যদি কিছু পাই। যাদের নাম হয়ে গেছে, যারা কলকাতা বাইরে বাইরে যারা বড় কারবারি হয় তাদের কাছেই ছুটে যাই। এই যেমন এই কানাডা, আমেরিকা, ফ্রান্স যেরকম বাইরে যায়, কিন্তু আমার তো সেরকম যায় না। আমি গ্রামে, ছোট্ট গ্রামে, আমাদের হাটগাছা গ্রাম, ছোট্ট গ্রামেই পড়ে আছি, কিন্তু সাবিকিয়ানা দুর্গা, সাজানো কাজের দুর্গা এসব করি। কিন্তু ছোটো বড়ো যেরম ধরনের কাজ দিক, নতুন মাটির কাজের, হ্যাঁ, যা কিছু কাজের সব কাজই আমার জানা আছে। যদি অর্ডার যদি ভবিষ্যতে কোনোদিন পাই, আমি সেসব কাজ করব, কিন্তু আমাকে কে কজন চেনে।
মন কি চায়, কি করতে চায় আপনার ঠাকুরের?
আমার চাই তো একটু ভালো ঠাকুর করব, ভালো বাজেটে ভালো জায়গায় যাবে, হ্যাঁ, নতুন লোক, নতুন কিছু হবে, নতুন কিছু করতে পারবো, নতুন কিছু দিতে পারবো, এটাই আশা। এইটা বিদেশে যদি কোনো যদি ভালো কাজ পাই, ফাইবারের কাজ, মা দুর্গা তো বাইরে সব যায়, সেই সব কাজ যদি পাই আমি করব, ইচ্ছা আছে আমার।
এর আগে কোথায় কোথায় গেছে আপনার কাজ মোটামুটি?
আমার কাজ এই বাংলাতেই গেছে, কিন্তু বাংলার বাইরে যায়নি। হ্যাঁ,
আপনার মানে ইচ্ছে কিরকম ধরনের কাজ করার? যদি কেউ নিয়ে আসে, আপনি কোন ধরনের কাজকে বেশি ভালোবাসেন করতে?
আমি মাটির কাজের কাজ ভালোবাসি, যেমন পুরো মাটির কাপড়, মাটির চুল, মাটির গয়না, হ্যাঁ, ওরিয়েন্টাল, হ্যাঁ, রিলিফ কাজ, হ্যাঁ, থিম কাজ, এই সমস্ত কাজ যেগুলো হয় সেগুলো আমি ভালোবাসি।
আগামী দিনে ইচ্ছে কি?
ইচ্ছা আছে যে থিম কাজ, মাটির কাজে বড় তিন পাটের দুর্গা এরম আসলে ধরবো, করবো। হ্যাঁ, খুব ভালো লাগে এসব কাজ করতে, কারণ ওই কাজগুলো আমি এই সাধারণত এই গ্রামেই সাজের ঠাকুর করি, কী করবো, এখানে অর্ডার পাই না, এখানে অর্ডার পাই না, কেউ চেনে না।
পুজোর আপনাদের ভাবনা কি, চিন্তা কি করেছেন?
এবছর ভাবনা আমাদের পুজো মানে আমাদের পুতুল টাইপের ঠাকুর করা হয়েছে, যেটা হাটগাছা গ্রামে তাপস পাল করছে। আর ওনার ইচ্ছা ছিল যে বড় কিছু করা, তা আমাদের কালনা পৌরসভা এলাকা থেকে আসা হয়েছে। তাপস পালের কাছে ছবি নিয়ে সেই ছবিটা দেখানো হয়েছে, সেই ছবিটার রূপে ও ঠাকুর করেছে, খুব সুন্দর করেছে। আগামী বছর নিউজ 18 বাংলাতে প্রথম হয়েছিল, তা সেই প্রথম স্থানটা তাপসদাকেই দেওয়া যাচ্ছে, কেন উনি খুব খেটে ঠাকুরটা করেছিল। এবছরও আমরা আশা রাখি তাপস পালই এই ঠাকুরটার প্রাইজ পাক, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। হয়তো বর্ধমান জেলার মধ্যে আমাদের এই প্রথম পুতুল ঠাকুর মনে হচ্ছে, এটাই প্রথম হবে।
মানে এই যে কেন আপনারা এখানে এই শিল্পীকে দিয়ে কিরকম, মানে কতটুকু স্যাটিসফাইড আপনারা?
আমাদের খুব স্যাটিসফাই, খুব ভালো করছে ইনি ঠাকুর, খুব ওনার ইচ্ছা আছে যে আরও ভালো কিছু করার। তা আমাদের ওনাকে আরও বড় বাজেটের পুজো করলে ওনাকে আরও ঠাকুর দেওয়ার আমাদের ইচ্ছা আছে। আমাদের কালনা শহর থেকে আরও কিছু ঠাকুর আসুক, এটাই আমরা চাই। কালনা কেন জেলার মধ্যে থেকে ঠাকুর আসুক। আজকে এই ঠাকুরটা দেখার পর যেন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শহর থেকে যেন তাপস পালের কাছে এই গ্রামের মধ্যে এসে যেন ঠাকুরের অর্ডার দেয় এবং তাপস দাকে হাত শক্ত করে মজবুত করে।
আপনার নাম?
সুভাষ বৈরাগ্য।
রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.